হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। আমি দোয়া করি আপনাদের জন্য যে আপনাদের প্রত্যেকটা দিন যেন ভালোভাবে কাটে এবং সকলের জন্য মঙ্গল হয়। তো আজকে আমি এই 2026 সালের একটা নতুন মানে বছরে আপনাকে একটা সুন্দর জিনিস উপহার দেব। সুন্দর জিনিসটা কি? এই ক্লাসের মধ্যে আমি শেখাবো আপনাকে যে কিভাবে মাত্র কয়েকটা স্টেপ ফলো করে আপনি কোরিয়ানদের সাথে কথাটা বলতে পারেন, ঠিক আছে? যেহেতু নতুন বছরের এটা প্রথম ভিডিও, আমি সুন্দরভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আপনি যদি আমার এই চ্যানেলের মানে নতুন বছরের নতুন সদস্য হয়ে থাকেন, মানে আপনি প্রথম দেখছেন ক্লাসটি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলটিকে বিশ্বাস করুন, আমি আপনাকে ভালো কিছু শেখাতে পারবো এবং এই চ্যানেলটি আপনাকে সুন্দরভাবে সবসময় সাপোর্ট দিয়ে চলবে, ঠিক আছে? ওকে, তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে বিষয়টি, সেটি হলো আমরা যে অনেকেই কোরিয়াতে আছি, কোরিয়ানদের সাথে কথা বলতে পারি না, ঠিক আছে? বেশ কয়েক বছর হয়ে যাওয়া সত্ত্বেও আমরা কোরিয়ানদের সাথে কিছুই বলতে পারি না, বিধায় আমাদের ওয়ার্ক প্লেসে মানে কাজের স্থানে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা অল্প সময়ের মধ্যে কীভাবে কোরিয়ান ভাষাটাকে কভার করে ফেলবেন, ঠিক আছে? আমি কয়েকটা স্টেপ দেখাবো, কয়েকটা রুলস আপনাকে বলবো আপনি ফলো করতে। এই কয়েকটা রুলস ফলো করলে আপনি কোরিয়ানদের সাথে সাবলীলভাবে কথাটা বলতে পারবেন, ঠিক আছে? তো চলুন আজকে আমরা স্ক্রিনে যাই। আরেকটা কথা, স্ক্রিনে যাওয়ার আগে আমি কয়েকটা সিস্টেম আপনাকে আমি জানাই যে আপনি কোরিয়ান ভাষাটাকে আয়ত্ত করতে হলে কোন কোন দিকগুলা সবার আগে নজরে রাখতে হবে, ঠিক আছে? তো অনেক বই আছে, অনেক টিচার আছে যে আপনাদেরকে বলে যে আপনারা এত হাজার ওয়ার্ড মুখস্থ করলে আপনারা অনায়াসে কথা বলতে পারবেন, আপনি এত এত গ্রামার আপনাকে শিখতেই হবে। তো আমি বলবো যে আপনার জন্য জাস্ট 50টা গ্রামারই এনাফ এবং কয়েকটা ওয়ার্ডই এনাফ। ইয়েস, কয়েকটা না, কয়েকশো ওয়ার্ডই এনাফ, ঠিক আছে? তো এই কয়েকশো ওয়ার্ড আপনি শিখবেন এবং জাস্ট 50টা গ্রামার আপনি শিখবেন, তাহলেই সম্ভব কথা বলাটা, ঠিক আছে? তো চলুন আমরা স্ক্রিনে যাই, কোন কোন স্টেপ আমরা ফলো করব এবং কিভাবে আমরা এই স্টেপগুলাকে অনুসরণ করে আমরা কোরিয়ান ভাষায় সুন্দরভাবে কথা বলতে পারবো সেই বিষয়টা আমরা দেখব, ঠিক আছে? তো চলুন এইখানে দেখেন আমরা স্ক্রিনে চলে আসছি। এইখানে আমরা এই যে দেখেন চারটা স্টেপ আমরা দেখাচ্ছি। এইখানে 1 2 3 4, এই চারটা স্টেপ আমি বুঝাই, সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? আপনি ক্লাসটি দেখলে কিছু বুঝতে পারবেন না, এখানে কি লেখা আছে, শব্দার্থ প্লাস বার প্লাস কাল, আপনি কিছু বুঝতে পারবেন না যতক্ষণ না আপনাকে আমি না বুঝাচ্ছি, ঠিক আছে? খাতা কলম অবশ্যই নেবেন ক্লাসটা করার শেষে, ঠিক আছে? এখন না। আচ্ছা, তো দেখেন এই জিনিসটা যদি ধরতে পারেন, মানে চারটা স্টেপ যদি আপনি ধরতে পারেন তাহলে এনাফ, এনাফ আপনি কথা বলতে পারবেন। এখন দেখুন আমি কিভাবে বুঝাই, আপনি কিভাবে কথাটা বলতে পারবেন। আচ্ছা, তো দেখেন এখানে লেখা আছে শব্দার্থ প্লাস ভার্ব প্লাস কাল। এখন আপনাকে বুঝতে হবে যে শব্দার্থর জায়গায় আপনি কি বসাবেন, ঠিক আছে? এই স্ট্রাকচারটা হলো কিভাবে আপনি কোরিয়ান ভাষাটা মানে ব্যবহার করবেন, ঠিক আছে? কিভাবে আপনি কোরিয়ান ভাষাটাকে সাজাবেন সেই বিষয়টা, ঠিক আছে? ওকে, তো দেখেন এখানে লেখা আছে শব্দার্থ। এই শব্দার্থের জায়গায় আপনি যে কোনো শব্দার্থ বসাবেন, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। তারপর ভার্ব, আপনাকে রেগুলার কিছু ভার্ব আপনাকে প্রথম অবস্থায় শিখতে হবে। সেই ভার্বগুলা বিভিন্ন ভার্বই তো আপনি শিখবেন, সেইখানে আপনি ভার্বগুলা বসাবেন। তারপর এইখানে দেখেন কাল, আমরা এই কালগুলাতে কি করব? এই কালগুলা হইল গিয়া যে গ্রামার। এই যে একটা ভার্ব আছে, ধরুন একটা ভার্ব আছে খাওয়া। এখন এই যে খাওয়া যে মূল ভার্বটা আছে সেটাকে আমরা গ্রামারের সাথে কি করব, মিক্সড করে, মানে গ্রামারের সাথে ইউজ করে সেটার আমরা একটা অন্য ভাব রূপান্তর করব, ঠিক আছে? অন্য একটা ভাব দিব কথাটারে। কীরকম হইতে পারে, যেমন মূল শব্দ আছে খাওয়া, মূল ভার্ব আছে খাওয়া, সেটাকে আমরা বলতে পারি খাবো, খেয়েছিলাম, খাইতেছি, খাই, এরকম, ঠিক আছে? তো কালটা হইলো এরকম, সেটা কাল থাকতে পারে, বিভিন্ন গ্রামার থাকতে পারে। তো এই স্ট্রাকচারের ক্ষেত্রে সেটা কাল হিসেবে ব্যবহার করতে হবে। তো প্রথমে আছে কি শব্দার্থ, যে কোনো শব্দার্থ, তারপর আছে ভার্ব, যে কোনো ভার্ব, তারপর এই ভার্বটারে কালে রূপান্তরিত করব, that's it, ঠিক আছে? আচ্ছা, তো এই গেল এক নাম্বার। তো দুই নাম্বার স্টেপটা হইল গিয়া, মানে এক নাম্বারটা হইল গিয়া ডিরেক্ট আপনি একদম প্রাইমারি লেভেলে, মানে বিগিনার লেভেলে, ঠিক আছে? তারপরে দেখেন এইখানে মানে ধরুন আপনি সরয় সরায়া শিখতে মানে চিনতেছেন, শিখেন নাই এখন, ঠিক আছে, শিখতেছেন মানে চিনতেছেন, ওকে। তারপর দেখেন দুই নাম্বার স্টেপটা শব্দার্থ প্লাস শব্দার্থ প্লাস ভার্ব প্লাস কাল, মানে এক নাম্বারের আগে একটা শব্দার্থ যোগ হয়েছে, ঠিক আছে? তো এখানে শব্দার্থ জায়গায় আপনি শব্দার্থ বসাবেন, যে কোনো শব্দার্থ। এই দুই নাম্বার জায়গায় আপনি যে কোনো শব্দার্থ বসাবেন, আর ভার্বের জায়গায় ভার্ব বসাবেন, কালের জায়গায় কি করবেন, ওই ভার্বটারে কালের মানে আপনি বিভিন্ন টেন্স আপনি অ্যাপ্লাই করবেন, এটাই আর কিছু না, ওকে। তো দুই নাম্বারটা আমরা বুঝলাম। এখন এই দুই নাম্বারটা হলো প্রাইমারি লেভেলে, ঠিক আছে, ওকে। তারপর দেখেন এই তিন নাম্বারটা আছে শব্দার্থ, এইখানে আমরা স্থান বসাবো, স্থানের শব্দার্থ বসাবো, যে কোনো স্থান, ঠিক আছে? শব্দার্থ মানে স্থানবাচক যে শব্দার্থগুলো আছে না, সেগুলো আমরা বসাবো, ওকে। তারপর দেখেন এই স্থানের জন্য, স্পেসিফিক স্থানের জন্য আপনাকে কি করতে হবে, একটা গ্রামার আনতে হবে, এটা স্থানের জন্য, হ্যাঁ। ধরুন স্কুল, কলেজ, বাজার, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান, কি হইতে পারে, হ্যাঁ হইতে পারে যে কোনো স্থানের নাম। তারপর এই স্থানের জন্য আপনাকে কি করতে হবে, একটা গ্রামার আনতে হবে, ওকে। তারপর আনবেন ভার্ব, তারপর আনবেন ওই ভার্বের সাথে ইউজ করবেন টেন্স, ঠিক আছে, কাল। তো কি পাইলাম আমরা, শব্দার্থ পাইলাম, তারপর স্থানবাচক ইয়া পাইলাম, এই শব্দার্থ পাইলাম, এই স্থানবাচক মানে স্থানের জন্য একটা আলাদা গ্রামার আনতে হবে, সেটা আমরা নিলাম। তারপর আমরা ভার্ব নিব, তারপর আমরা ওই ভার্বটারে কি করব, কালে রূপান্তরিত করব, মানে যাইতেছি, যাব, গিয়েছিলাম, এরকম আর কি, ঠিক আছে? আচ্ছা, তো 3 নাম্বারটা হলো, এটা হলো গিয়া মিডিয়াম লেভেলের, ঠিক আছে? ধরুন আপনি এটা হাই স্কুলে আছেন, ওকে। আচ্ছা, তারপর দেখেন 4 নাম্বার স্টেপটা, সেটা হইল গিয়া যে শব্দার্থ আছে, ভার্ব আছে, গ্রামার আছে, কাল আছে, যুক্ত আছে, শব্দার্থ আছে, ভার্ব আছে, গ্রামার আছে, কাল আছে। ভাই মাথায় ধরে না, টেনশন লাগে গেছে, কি লেখলেন? আমি ভাঙ্গে বুঝাইতেছি। ধরুন এই জায়গা পর্যন্ত এটার আমরা কি করলাম, একটা 1 নাম্বার স্টেপ দিলাম, ঠিক আছে? এটা 1 নাম্বার স্টেপ। তারপর দেখেন এই যুক্তর পর থেকে শব্দার্থ, গ্রামার, কাল, এটার দিলাম 2 নাম্বার স্টেপ, ঠিক আছে? তো এইখানে একটা সেন্টেন্স আছে, এইখানে একটা সেন্টেন্স আছে, দুইটা সেন্টেন্স আছে। এই দুইটা সেন্টেন্স আমরা কি করব, দুইটা সেন্টেন্স আমরা জোড়া দিব, ঠিক আছে? এই জোড়া দিব আমরা, এই জোড়া বাচক মানে কনজাংশন যে শব্দ ওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা বসাবো, আর কিছু না, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম সেন্টেন্সটা কি হইতে পারে, ধরুন এখানে শব্দের অর্থ আছে, যে কোনো শব্দের অর্থ, এখানে ভার্ব আছে, যে কোনো ভার্ব, তারপর এখানে গ্রামার আছে, মানে এই যেহেতু কাল আছে ব্র্যাকেটে, মানে এই ভার্বটারে আপনি কালে রূপান্তরিত করে বলবেন আর কি। যেমন আমি ভাত খাইছিলাম, বিষয়টা এরকম। তারপর এখানে যুক্ত, এই যুক্তটা আমরা তারপরে দিয়ে বলি অ্যান্ড then, তারপর কি করছি, শব্দার্থ, ভার্ব, গ্রামার। তারপর আমি কি করছি, বাজারে গেছিলাম, বাজারে গিয়েছি, ঠিক আছে। প্রথমে আমি ভাত খাইছিলাম, ঠিক আছে। তারপর অ্যান্ড then আমি কি করছি, বাজারে গিয়েছি। মানে এইরকম ক্ষেত্রে কথা বলতে গেলে আপনাকে মাঝখানে একটা কনজাংশন ইউজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখানে অ্যাডভান্স লেভেলের, এটা অ্যাডভান্স লেভেল বলা চলে প্লাস ইন্টারমিডিয়েট, আচ্ছা ওকে, ইন্টারমিডিয়েট প্লাস অ্যাডভান্স, ঠিক আছে। এই 4 নাম্বারটা আপনি এইভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো ওকে, তো এই যে দেখেন চারটা স্টেপ, এই চারটা স্টেপ আমরা বুঝলাম যে কিভাবে আমরা একটা সেন্টেন্স মেক করতে পারি, মানে আমরা কিভাবে সহজে কোরিয়ানদের সাথে কথাটা বলতে পারি। দেখছেন, মানে আপনি যদি এই রুলসগুলো ফলো করেন, আপনি যদি এই রুলসগুলো ফলো করেন, মানে আপনি গেস করতে পারবেন না, আপনি ভাবতেও পারবেন না যে কত সহজে আপনি কোরিয়ান ভাষাটাকে আয়ত্ত করে ফেলছেন, ঠিক আছে। ওকে, তো এই যে স্টেপগুলো আমরা লিখলাম, এখন মানে এই যে চারটা রুলস আমরা এখানে লিখলাম, এগুলারে কি করব আমরা ভেঙে ভেঙে এখন বুঝবো। ভেঙে ভেঙে আমাদের না বুঝলে তো, বা এখানে শব্দার্থ ভার্ব কাল লিখে রাখছেন, আমি কিভাবে বুঝবো? ধৈর্য ধরেন, সাথে থাকেন, আমি বুঝাইতেছি, ঠিক আছে, প্যারা নিয়ে লাভ নাই। আচ্ছা, তো দেখেন এখন আমরা চলে যাব একটু নিচে। এই যে দেখেন এইখানে আমি লিখছি কি চারটা স্টেপ, মানে চারটা রুলস আমি সাজাইছি না, আগের যে ইয়াগুলো আছে এখানে ধরুন A plus B plus C এরকম ছিল, এখন আমি এইগুলার পরিবর্তে আমি শব্দার্থর পরিবর্তে শব্দার্থ নিলাম, আমি একটা ভার্বের পরিবর্তে আমি একটা ভার্ব লিখলাম। এইভাবে আমি এই প্রথম স্টেপটা, মানে প্রথম যে চারটা রুলস, এটার আমি ভাঙলাম কি এই শব্দের অর্থগুলা দিয়া, আমি, যাওয়া, খাওয়া, যাই, ঠিক আছে, মা, বাবা, বিভিন্ন শব্দের অর্থ বিভিন্ন ভার্ব বিভিন্ন কালে রূপান্তরিত করে কিভাবে বুঝাবো সেই বিষয়টা আমি বুঝাইছি, ঠিক আছে? ওকে, তো এক নম্বর স্টেপটা কি ছিল? শব্দার্থ প্লাস ভার্ব প্লাস কাল। এখন দেখেন এখানে লেখা আছে শব্দার্থের জায়গায় আমি, ভার্ব আছে যাওয়া, আর কাল আছে যাই। এখানে এই জিনিসটা বুঝতে গেলে এই যে যাওয়াটারে আমরা ভার্বে রূপান্তর মানে কালে টেন্সে ফেলাইয়া দিয়েছি প্রেজেন্টে, সেটা হলো যাই। আচ্ছা, এই যে এই স্টেপটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে, সুন্দরভাবে এই জিনিসগুলো বুঝতে হবে যে প্রেজেন্ট টেন্সটা কি আছে, প্রেজেন্ট পারফেক্ট কি আছে, ফিউচার কি আছে। আমি জানি এগুলো আপনারা জানেন, মানে এইগুলো একটু মনে মনে ভাবতে হবে, ঠিক আছে? আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব, আমি যাইতেছি, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু মনে মনে ভাববেন। তো কাল মানে এইটা আপনি বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, তো যাওয়া যাই, সেটা কি হয়েছে? এটা হয়ে গেছে প্রেজেন্ট, ঠিক আছে? কি হলো? আমি যাই। তো আমরা কখনোই যে লাল কালার যে দেওয়া আছে ভার্বগুলা, কখনোই আমরা মূল ভার্ব ইউজ করব না। এই ভার্বগুলার সাথে আমরা কি ইউজ করব? টেন্স ইউজ করে কথা বলবো, ঠিক আছে? মানে গ্রামার ইউজ করে কথা বলবো অবশ্যই। তাহলে এখানে কি আছে? আমি যাওয়া, আমি এটারে কি করলাম? ভাঙলাম, ভাঙা পাইলাম প্রেজেন্ট টেন্স যাই, তাহলে কি হলো? আমি যাই, ক্লিয়ার? আচ্ছা, তারপর কি আছে 2 নাম্বার? শব্দার্থ প্লাস শব্দার্থ প্লাস ভার্ব প্লাস কাল। আচ্ছা, শব্দার্থের জায়গায় বসালাম মা, আমি কি করলাম? তারপর শব্দার্থের জায়গায় বসালাম ভাত, তারপর ভার্বের জায়গায় বসালাম খাওয়া, তারপর কালের জায়গায় বসাই দিয়েছি খেয়েছে। তাহলে কি দাঁড়াইলো? মা ভাত খেয়েছে। খাওয়াটা তো আমরা ইউজ করব না, আমরা ইউজ করব খেয়েছে। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট, মানে খেয়েছে। তাহলে কি দাঁড়াইলো? মা ভাত খেয়েছে। আপনি আগে বাংলা দেখেন পারেন কিনা, যদি বাংলা পারেন আমি আপনারে কোরিয়ান এই ক্লাসের মধ্যে ইজি করে দেব। আজকের এই ক্লাসটার পরে মানে 2026 সালের জন্য আপনার এটা কি একটা আমি অফার করতেছি যে এই ক্লাসটা যদি আপনি দেখেন তাহলে আপনি আমার উপর মানে ট্রাস্ট মি, আমি আপনাকে শেখাতে পারবো। এতটুকু নলেজ আমি আয়ত্ত করেছি, ঠিক আছে? ওকে, তো 2 নম্বরে পেলাম মা ভাত খেয়েছে। 3 নম্বরে দেখেন আমি লিখছি স্টেপটা কি ছিল? শব্দার্থ প্লাস শব্দার্থ মানে স্থানবাচক শব্দার্থ। ওকে, তো প্রথমে আমি একটা শব্দের অর্থ নিলাম কি, এখানে নিলাম বাবা। আচ্ছা, এখানে নিলাম বাবা, তারপর শব্দার্থ মানে স্থানবাচক একটা শব্দার্থ নিলাম বাড়ি, ঠিক আছে? স্থানবাচক শব্দার্থটা কি? বাড়ি। এখন আমি বলছিলাম এই স্থানের জন্য আপনাকে কি করতে হবে? স্পেসিফিক একটা গ্রামার আনতে হবে, মানে নির্দিষ্ট একটা গ্রামার আনতে হবে। তো এইখানে গ্রামারটা আমি আনলাম তে, ঠিক আছে? বাবা বাড়ি, গ্রামার হইল তে, গ্রামার আসলো তে। এখন একটা কি আনবো? ভার্ব আনবো। ভার্বটা কি? আসা। আমি কি বলছিলাম? ভার্বটারে কালে রূপান্তরিত করব। এখানে দেখেন লেখা আছে এসেছে, তাহলে কি দাঁড়াইলো? বাবা বাড়িতে এসেছে। বাবা বাড়িতে আসা তো ইউজ করবো না, এসেছে। তাহলে কি দাঁড়ালো? বাবা বাড়িতে এসেছে। দারুণ না? দীপু ভাই যে কি জিনিস, মানে স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলটাকে যদি আপনি ট্রাস্ট করেন, আপনাকে আর কোনো চ্যানেলের দ্বারস্থ হইতে হইব না। এবং আপনি যদি কোনো কোর্স নাও করেন সমস্যা নাই, আমি সুন্দরভাবে আপনাকে বুঝাবো কিভাবে আপনি সহজে কোরিয়ান ভাষাটাকে আয়ত্ত করে কথা বলতে পারেন। আমি ভোগ করছি প্রথম অবস্থায় কোরিয়াতে যখন আমি আসি তখন কিন্তু আমি আপনার মতোই ছিলাম, আমি কথা বুঝতাম না কথা, তবে একটা গুণ ছিল আমি মোটামুটি কথা বলতে পারতাম, সেটা আমার একটা ছিল, এরকম একটা আমি নিয়ে আসছিলাম কোরিয়াতে, ঠিক আছে, স্টক ছিল আমার। ওকে, আচ্ছা, তো 4 নাম্বারটা কি? 4 নাম্বারটা, আচ্ছা, বিষয়টা হলো যে আমি যে রোগের রুগী ছিলাম আপনি সেম রোগের রুগী বিদায় আপনি আমার ক্লাসগুলো দেখতেছেন। ওকে, রোগগুলো আমরা সারায় ফেলাইবো এই মেডিসিনগুলার দ্বারাই, ঠিক আছে, <laughs> নট ধারায়, দাঁড়ায়। আচ্ছা, বাংলা ভাষায় অ্যাপ্লাই করতে পারি না, আইসি কোরিয়ান ভাষা শিখেতাম, it's okay. 4 নাম্বারটা একটু বড়, সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। 4 নাম্বারটা কি ছিল? শব্দার্থ প্লাস ভার্ব প্লাস গ্রামারের কাল আর কি, এটা তো আমরা জানি, এই ভার্বটার আমরা কালে রূপান্তরিত করবো, মানে যে কোনো একটা টেন্সে ফেলাই দিব। আচ্ছা, তারপর যুক্ত, তারপর আবার শব্দার্থ, তারপর আবার মানে ভার্বের একটা টেন্সে ফেলাই দিব, ঠিক আছে, ওকে। আচ্ছা, তো দেখেন এইখানে আমি লিখলাম শব্দার্থের জায়গায় 4 নাম্বারটা, 4 নাম্বার দেখেন লিখলাম আমি। এখন ভার্বের জায়গায় লিখলাম দেখা করা, তারপর লিখলাম গ্রামার, মানে এই দেখা করাটারে পালাই দিলাম টেন্সের মধ্যে দেখা করেছি। তাহলে কি দাঁড়াইলো? আমি দেখা করেছি, আমি দেখা করেছি। তারপর যুক্ত আনবো, মানে একটা কনজাংশন আনবো, কনজাংশনটা কি? তারপর, এই যে দেখেন এটার আমরা যুক্ত হিসেবে রাখলাম, মানে ব্র্যাকেটে রাখলাম আর কি, যুক্ত। ওকে, তারপর আমি দেখা করেছি, তারপর আবার আনলাম একটা শব্দার্থ বার্গার, তারপর আবার আনলাম একটা ভার্ব খাওয়া, এটারে টেন্সে ফেলাই দিলাম খেয়েছি। তাহলে কি দাঁড়াইলো মূল ইয়াটা? এখানে দেখেন লিখছে আমি দেখা করেছি, তারপর কনজাংশন, তারপর লেখলাম বার্গার খেয়েছি। আমি দেখা করা এটা তো হবে না, আমি দেখা করেছি, এটা টেন্সে ফেলাই দিছি, ঠিক আছে, আমি দেখা করেছি অ্যান্ড then তারপর বার্গার খাওয়া, খাওয়া তো হবে না, বার্গার খেয়েছি। তাহলে কি দাঁড়াইলো? আমি দেখা করেছি তারপর বার্গার খেয়েছি। ক্লিয়ার? তো এইটা হইলো গিয়ে 4টা রুলস আপনি ফলো করবেন বাংলা ভাষায়। বাংলা ভাষায় যদি আপনি পারেন, বুঝতে হবে কিন্তু, নাইলে কিন্তু হবে না। আপনি যদি বাংলা ভাষায় পারেন তাহলে এই বাংলার পরিবর্তে আপনি কোরিয়ান বসাবেন, that's it, তাহলে হয়ে যাবে। মানে এটা যদি আপনি পারেন তাহলে আপনি কোরিয়ান ভাষা পারবেন, ঠিক আছে? আরও কিছু সিস্টেম আছে আমি দেখাবো। আপনাকে গ্রামারগুলো চিনতে হবে, আপনাকে টেন্সগুলো চিনতে হবে, তাহলে আপনি পারবেন। আচ্ছা, তো দেখেন এখন আমরা যেটা করব, এই যে এখানে সমস্ত মানে 2 নাম্বার স্টেপে যে সমস্ত শব্দের অর্থ আছে সেগুলোর আমি কি করছি, এই পাশে দেখেন, এই যে দেখেন এখানে আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? না মানে আমি, গাদা মানে যাওয়া, অম্মা মানে মা, ভাব মানে ভাত, মগদা মানে খাওয়া, আপ্পা মানে বাবা, জীব মানে বাড়ি, ওদা মানে আসা, মান্নাদা মানে দেখা করা, খুদাওমে, তারপরে এটা হলো কনজাংশন, ঠিক আছে? তারপর আছে বগ মানে বার্গার। তো এখানে আমি মূল শব্দগুলো লেখলাম, মানে যে ভার্বগুলো যে আছে না, যাওয়া, তারপর খাওয়া, এগুলো হলো মূল ভার্ব, ঠিক আছে? তারপরে আমি কি করছিলাম, ওইটারে আমি টেন্সে ফেলাইছি আঁকা। আচ্ছা, তো এখানে লেখা আছে শব্দের অর্থ, এইগুলো আমরা শিখবো। শিখে এখন এইটারে 2 নাম্বার স্টেপটারে আমরা কি করব, ডিরেক্ট কোরিয়ান বানায় ফেলাইবো, ঠিক আছে? নাহলে তো আমরা বুঝবো না কি শিখছি, তাই না? আচ্ছা, তো দেখেন, আচ্ছা তো আচ্ছা ঠিক আছে, ওকে। তো দেখেন এই যে এখানে দেখতেছেন কোরিয়ান করলাম, আমি কি করলাম, এগুলারে কোরিয়ান করছি, মানে সেম। প্রথমে আমি কি করলাম, শব্দের অর্থ লিখলাম, মানে বুঝাইলাম শব্দার্থ প্লাস ভার্ব প্লাস কাল এরকম। তারপর শব্দার্থ জায়গায় শব্দার্থ লিখলাম, আমি, মা, বাবা এরকম এরকম। তারপর ভার্বের জায়গায় দিলাম যাওয়া, খাওয়া এরকম এরকম। আর কালের জায়গায় আমি টেন্সের এটা টেন্সে ইয়া করছি, পরিবর্তন করছি যে গিয়েছে, খেয়েছি, দিয়েছি, এরকম এরকম আর কি, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এখন এটারে কোরিয়ান করে ফেলাইছি। 1 নাম্বারটা আছে আমি যাই, আমি যাওয়া মূল ভার্ব। এই যে লাল কালারগুলা কি, লাল কালারগুলো হইলো গিয়ে মূল ভার্ব, ঠিক আছে? মূল ভার্ব, আমরা তো মূল ভার্ব ইউজ করবো না, কীভাবে ইউজ করবো এটা আমি দেখাবো। আচ্ছা, তো এই জায়গাটা বোঝার আগে আমি আগে দেখাইতেছি আমরা কোন কোন গ্রামারগুলো ইউজ করছি এখানে, ঠিক আছে? ওকে, তো এই যে দেখেন এই পাশে এখানে লেখা আছে ব্যাকরণের অর্থ। ব্যাকরণের অর্থ কি লেখা আছে? আইও মানে বর্তমান কাল, অস্বয় মানে বর্তমানে শেষ হয়েছে, এ মানে স্পেসিফিক স্থান ও সময়ের ক্ষেত্রে ব্যবহার হবে, তারপর আছে আশ্রয় মানে বর্তমানে শেষ হয়েছে। মানে এই আশ্রয় এবং অশ্রয় হইল গিয়া প্রেজেন্ট পারফেক্ট, আর আইওটা হইল প্রেজেন্ট। যেহেতু এই ক্লাসটার মধ্যে আমরা এগুলো ইউজ করছি সেজন্য আমি এইগুলাই আপনারে বুঝাইতেছি এই ক্লাসটার জন্য। আর আপনি যদি সম্পূর্ণভাবে এই গ্রামারগুলো শিখতে চান তাহলে আমার প্রিভিয়াস ক্লাসগুলো দেখবেন, ওইখানে দেখবেন প্রত্যেকটা গ্রামার নিয়ে আমি কথা বলছি। আমি সুন্দরভাবে যে গ্রামারগুলো নিয়ে কথা বলি সেগুলা কিন্তু আমি সুন্দরভাবে আপনাদের জন্য বোঝানোর চেষ্টা করি, যেন আমার ক্লাসে যদি সুন্দর করে আপনি বুঝতে পারেন, একবার যদি শিখে ফেলতে পারেন তাহলে কখনোই আর ভুলবেন না। এবং এগুলো যদি আপনি কোরিয়ানদের সাথে অ্যাপ্লাই করেন তাহলে সুন্দরভাবে আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। তো এখন কি করবেন, এগুলারে কোরিয়ান করতে হবে। তো আমি সুন্দরভাবে শেষ করে দিই তাড়াতাড়ি, প্যারা নিয়েন না, যেহেতু এতক্ষণ পর্যন্ত আছেন আর একটু থাকেন তাহলে আপনারই মঙ্গল হবে। আচ্ছা, এক নম্বরে আমি কি করলাম, আমার জায়গায় বসালাম, আমির জায়গায় বসালাম না, না মানে আমি, গাদা হলো মূল ভার্ব মানে যাওয়া, গাদা মানে যাওয়া, আর গাইও মানে যাই। তো আমি ডিরেক্টলি বলতেছি আর কি, গাইও কেন গাইও আসলো, এই যে আকারের জন্য আসবে আইও, ঠিক আছে? গাইও, গাদা দা বাদ দিলে থাকে আকার, গা যোগ এখানে দেখেন গ যোগ আকার, এই আকারের জন্য আইও গাইও। তো আমরা ডিরেক্ট এখানে লিখলাম গাইও, ঠিক আছে? এই প্লাসটা মানে কাল, এখানে যত এগুলো আছে না এগুলো হলো কাল, হ্যাঁ এগুলো হলো কাল, ওকে? আমরা এটা বুঝবো, এইগুলা বুঝবো। আচ্ছা, তো না গাদা কি পাইলাম, না গাইও, না গাইও মানে কি আমি যাই। আচ্ছা, 2 নম্বর অম্মা মানে মায়ের জায়গায় মা, অম্মা মানে মা, আর বাপ মানে ভাত, মগদা মানে খাওয়া। বুঝতেই তো পারতেছেন আমি কীভাবে বুঝাইতেছি, একটু দ্রুত করি, হ্যাঁ। আচ্ছা, তো এই মগদা মানে খাওয়া, এই মগদাটার আমরা কি করলাম, প্রেজেন্ট পারফেক্ট করে নিলাম মগস্তয়। এখানে অস্তয়টা আসছে, কেন অস্তয় আসছে, অকারের জন্য অস্তয় আসছে, ঠিক আছে? এখানে আশ্রয় অশ্রয় হেশ্রয় হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা কোরিয়ান ভাষায় থাকে, কোরিয়ান ভাষার গ্রামার এটা। আর আইও ওইও হেইও সেটা হলো প্রেজেন্ট টেন্স, সেটা কোরিয়ান ভাষার গ্রামার, ঠিক আছে? এগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি প্রিভিয়াস ক্লাসগুলোতে, ঠিক আছে? ওকে, আজকের ক্লাসটার মেইন ফোকাস হইলো যে কীভাবে আপনি সাজাবেন, সাজিয়ে আপনি রুলসগুলো ফলো করে কথাগুলো বলতে পারবেন, একটা সেন্টেন্স মেক করতে পারবেন, ঠিক আছে? ওকে, তো অম্মা বাপ মগজে মানে বা মা ভাত খেয়েছে। আচ্ছা, তারপর দেখেন 3 নাম্বার আপ্পা মানে বাবা, জীব মানে বাড়ি, এখানে বাড়িতে যেহেতু আমরা ইউজ করছি সেটা হয়ে গেল জিবে, এ গ্রামারটা আসছে বাড়ির জন্য, কি হলো জিবে। তো কি হলো আপ্পা জিবে, ওদা মানে আসা, ওয়াশ্রয় এসেছে। এখানে দেখেন আশ্রয় যোগ হয়েছে, ও যোগ আশ্রয়, এখানে ওকার থাকলে কিন্তু আশ্রয় আসবে। আমি এখন আর বলতে চাই না, তবু আমি একটু বইলা দিই। আকার এবং ওকার যদি পান আপনি দাবাত দিয়ে, ধরুন এখানে লেখা আছে ওদা, দাবাত দিয়ে পাইলাম আমরা ও ওকার, ওকার পাইলাম, এই ওকারের জন্য আসবে আশ্রয়। এখানে ছিল গাদা, গাদা, দাবাত দিলে পাইলাম আকার, আকারের জন্য আয়ু, সেটা হলো প্রেজেন্ট টেন্স আর এটা হলো প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে? প্রেজেন্ট টেন্স কি ছিল আইও ওইও হেইও, প্রেজেন্ট পারফেক্ট হলো গিয়া যে আশ্রয় অশ্রয় হেশ্রয়, ঠিক আছে? তো আকার এবং ওকার যদি পাই তাহলে আমরা প্রেজেন্ট টেন্সের জন্য নিব আইও, আর প্রেজেন্ট পারফেক্টের জন্য নিব আশ্রয়। এবং যত সব স্বরবর্ণ আমরা পাবো আকার, রস্বকার, ঋষিকার, সেগুলোর জন্য আমরা নিব অশ্রয় মানে প্রেজেন্ট পারফেক্ট, আর এই প্রেজেন্টের জন্য নিব অয়। ক্লিয়ার? আচ্ছা, বোঝানোর স্বার্থে কথা বলতে হয় ভাই, ঠিক আছে? আপনি হয়তো বা আজকে আমার ক্লাসগুলো অনেক দেখছেন, আগের ক্লাসগুলো এখন দেখতেছেন, অনেকে আছেন নতুন, ঠিক আছে? আমার তো সবগুলো আলোচনা করতে হবে। আচ্ছা, তো আপ্পা জিবে ওয়াস্তে মানে বাবা বাড়িতে এসেছে, ওকে? তো 4 নম্বরটা আছে একটু বড়, যেহেতু অ্যাডভান্স এটা, আমির জায়গায় বসালাম না, মান্নাদা মানে মূল ভার্ব, সেটা দেখা করা, আমরা বাইনা পাইলাম কি দেখা করেছি, মান্নাস্বয়, যেহেতু আমি মান্নাস্বয় মানে না মান্নাস্বয় মানে কি আমি দেখা করেছি, ঠিক আছে?
তো মান্নাদা, দা বাদ দিলে দেখে দন্তান্ন আকার, এই যে আকারের জন্য আশ্রয়, মান্না যুগ আশ্রয় মান্নাশ্রয়, মানে না মান্নাশ্রয় আমি দেখা করেছি। তারপর কনজাংশনটা কি আছে? খুদাউমে, মানে কি তারপরে, সরি ওকে, খুদাউমে সোজা তো নিতে পারি না, ওকে, খুদাউমে মানে তারপরে, বগ মানে বার্গার, মগদা মানে মূল বার খাওয়া, দা বাদ দিলে থাকে অকার, এই যে বলছিলাম আকার এবং ওকার বাদ দিয়ে যা থাকে অসয়, দেখেন মগযোগ অসয় মগসয় খেয়েছি, কি দাঁড়াইলো? না মান্নাসয় আমি দেখা করেছি, খুদাউমে তারপরে মানে তারপর, বগ মানে বার্গার, মগসয় খেয়েছি। ক্লিয়ার? তো এই ছিল ক্লাসের সিস্টেম, ক্লাসের রুলস। আপনি একটা জিনিস রান্না করছেন, রান্না করার আগে তো অবশ্যই আপনাকে ম্যাটেরিয়ালসগুলো চিনতে হবে, কোনটা বেগুন, কোনটা আলু, কোনটা হলুদ, কোনটা মরিচ। তো এইগুলা হলো এইগুলার মিশ্রণে, মানে আপনার যে সবজিগুলো আছে, মশলাগুলো আছে, সেগুলার মিশ্রণে যেহেতু একটা তরকারি আপনি রান্না করেন, ঠিক সেম যদি আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে চান আমার মতো করে এইভাবে আপনি ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সাজাবেন বাংলা ভাষায়, তরকারির মতো, মশলার মতো। তারপর আপনি এটাকে কোরিয়ানে কনভার্ট করবেন, ঠিক আছে? কোরিয়ানে কনভার্ট করার পরে যেটা দাঁড়াইব গ্রামার ইউজ করার পরে সেটা হলো ভাষা, ঠিক আছে? আমি এগুলো নিয়ে গবেষণা করি, আমি সবসময় রিসার্চ করি যে কিভাবে আমরা অল্প সময়ের মধ্যে কোরিয়ানদের সাথে কথাগুলো বলতে পারি। আর আমি এভাবেই আপনাদের টিচ করি যেন আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন, কারণ আমি ভুগছি প্রথম অবস্থায়, মানে আরও 10 বছর আগে। এখন আমি এগুলা বুঝতেছি বা বুঝি যে কিভাবে আপনাকে ট্রেন করলে আপনি সুন্দরভাবে কোরিয়ানদের সাথে অল্প সময়ের মধ্যে কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো যদি ক্লাসটা ভালো লাগে, তাহলে কি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর একটু শেয়ার করবেন বন্ধুদের সাথে যারা প্যারা খায়, কথা বলতে পারে না, বকা খায় কোরিয়ানদের সাথে। আমি আশা করি এই ক্লাসটা মানে স্পোকেন কোরিয়ান শিখে আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিবে, আপনি কোরিয়ানদের সাথে যেন দ্রুত সময়ে কথা বলতে পারেন, সেই সমস্যাগুলো যেন আপনি কাটিয়ে উঠতে পারেন, প্যারাগুলা কাটিয়ে উঠতে পারেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হচ্ছে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবার জন্য দোয়া কামনা করে ক্লাসটি এখানে রাখছি। দেখা হবে আগামী ক্লাসে, সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামী ক্লাসে।